একদমই অল্প সময়ে ঝটপট সকালে জলখাবার বা টিফিন বক্সের জন্য এভাবে একবার নরম তুলতুলে আলুর রেশমি পরোটা বানিয়ে দেখুন। এই পরোটা খেতে এতটাই সুস্বাদু, দেখবেন অন্য পরোটার খেতে ইচ্ছে হবে না, শুধুই খেয়ে নিতে পারবেন। কোনো রকম তেল ছাড়াই পরোটাগুলো ভেজে নিতে পারবেন। পরোটা হবে একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো আলুর নরম তুলতুলে রেশমি পরোটা। এভাবে একবার এই পরোটাগুলো বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে, একদমই নরম তুলতুলে। ঠান্ডা হলেও এই পরোটা কোনোভাবেই শক্ত হবে না। বানানো একদমই সহজ, দু একটা উপকরণে বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুগুলো একটু গ্রেট করে নেব।
এখানে গ্রেট করা ছাড়াও আপনারা আলুগুলো একটু ভালো করে ম্যাশ করে নিতেও পারেন।
সুন্দরভাবে আলুটা এখানে একটু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, গোটা জিরে হাফ টেবিল চামচ, একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি। কারি পাতা না থাকলে ধনে পাতা দিলেও হবে, যে কোনো একটা। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবারে ভালো করে একটু মেখে নেব, মেখে একটা ডো বানিয়ে নেব।
এই ডোটা মাখানোর সময় দেখবেন কোনো রকম জলের দরকার হবে না, আলু সেদ্ধটা দিয়েই খুব সুন্দরভাবে ডোটা মাখানো হয়ে যাবে।
আর এই ডোটা দেখবেন একটু নরম হবে। নরম হওয়ার জন্য হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে লেগে যেতে চাইবে। এ পর্যায়ে অল্প একটু সাদা তেল নিয়েছি, তেলটা দিয়ে ধরে ধরে একটু মাখবো। এতে করে চিটচিটে ভাবটা থাকবে না, ডোটা খুব সুন্দর একদম স্মুথ হবে। খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। আর ডোটা হবে একদম নরম তুলতুলে। এই নরম তুলতুলে হওয়ার কারণে কিন্তু পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। 5 মিনিটের জন্য এবারে একটু ঢেকে রেখে দেব।
খুব বেশি সময় ধরে রেস্টে রাখতে হবে না, 5 মিনিট মতো রাখলে হয়ে যাবে।
এখানে আমি 5 মিনিটের মতন একটু ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি। আর দেখবেন ডোটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। তার আগে একটু মেখে নিচ্ছি হাত দিয়ে।
লেচিগুলো খুব বেশি একটা বড় বড় করব না, মিডিয়াম সাইজ করে লেচিগুলো বের করে নেব।
এখানে আমি সমান ভাগ করে লেচিগুলো বের করে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে 7 থেকে 8টা মতন আপনারা পরোটা তৈরি করে নিতে পারবেন। এবারে এদিকে পরোটা ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে এদিকে চাটুর মধ্যে একটা লেচি নিয়ে নিচ্ছি, একটু ময়দা দিয়ে দিচ্ছি। বেলনির সাহায্যে একদম পাতলা করে বেলে নেব পরোটাগুলো। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে পরোটাটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, এবারে পরোটাটা তুলে নিচ্ছি। আর এইদিকে ফ্রাইং প্যানটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিয়েছি। এবারে পরোটাটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। পরোটাটা একটু ভালোভাবে উল্টে পাল্টে একটু সেকে নিতে হবে। হালকা যখন ফুলে ফুলে আসবে এবারে উল্টে পাল্টে নেব। আজকে পরোটা ভাজার সময় কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করব না, তেল ছাড়াই পরোটাগুলো ভেজে নেব। চাইলে কিন্তু অল্প একটু তেল দিয়েও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারেন। এখানে পরোটার দুটো দিকই খুব সুন্দরভাবে আমি একটু ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা পরোটা রেডি হয়ে গেছে। তেল ছাড়াই একবার ভেজে দেখুন, পরোটা খেতে দারুণ লাগবে। তো বাদবাকি সব পরোটাগুলো ঠিক একইভাবে বেলে বেলে তারপরে ভেজে নেব। খুব সুন্দরভাবে এই পরোটাটাও আমি ভেজে নিয়েছি।
সবগুলো পরোটা ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর পরোটাগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই পরোটাগুলো।
সবগুলো পরোটা খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। চাইলে ঝটপট টিফিন বক্সের জন্য কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পরোটা খেতে এতটা সুস্বাদু হবে, দেখবেন সাথে খাওয়ার জন্য কিছু দরকারই হবে না। যেহেতু আলু দেওয়া রয়েছে, দেখবেন এমনিতেই পরোটাগুলো খাওয়া হয়ে যাবে। আর পরোটা হবে একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই পরোটা ঠান্ডা হওয়ার পরও দেখবেন ঠিক এরকম একই রকম থাকবে, কোনো রকমভাবে শক্ত হয়ে যাবে না।
বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।